গতকালকে আমাদের কাছে একটা ইনফরমেশান ছিল যে কলেজটি এবং আপনার যোগহরিমোড়া এরিয়ার থেকে আপনার স্কুটি দিয়ে ঘুরে ঘুরে ড্রাগস সাপ্লাই করছে একটা গ্যাং আছে ইনভল এখানে তো এই এই খবরের পরিপ্রেক্ষিতে আমরা এস ডিপিও সদর শ্রী দেবপ্রসাদ রয়ের নেতৃত্বে আমরা একটা টিম গঠন করে আমাদের ইন্সপেক্টর বিকাশ দেববর্মা এবং সাব ইন্সপেক্টর শুভেন্দু দাস ইন্সপেক্টর সঞ্জয় দাস এবং সাব ইন্সপেক্টর কৃষ্টদব দেবাদের নেতৃত্বে আমরা টিম গঠন করে আমরা এই সমস্ত গ্যাংটাকে ধরার জন্য একটা প্ল্যান করি এবং এই অ্যাকর্ডিংলি আমরা সেই গ্যাংয়ের যে মেইন কিং পিন নাহিদ মিয়া তাকে আমরা ধরতে সক্ষম হই কলেজের এরিয়া থেকে তারপর পরবর্তী সময় তার এই তার কাছ থেকে আমরা হিরোইন হিরোইন সব চিজ আমরা বরফ করি শেষ করি সেই স্কুটি দিয়ে ঘুরে ঘুরে আপনার আগরতলা শহরের বিভিন্ন এলাকাতে এই হিরোইন আপনার স্কুল কলেজের বাচ্চাদের বিভিন্ন জায়গাতে সেল করত তার সঙ্গে একটা বড় একটা গ্যাং আছে এই তাদের ভিতরে কিছু লোক আছে আপনার ফুলতুলি এরিয়া আমতলি এরিয়া এবং আরও কিছু পার্শ্ববর্তী এলাকার লোক আছে যারা এই গ্রান্টগুলি সাপ্লাই করে আমরা সমস্ত তার ইন্টারোগেশন করে তাদের থেকে